আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কেমন নবী ছিলেন, তিনি চেহারা মুবারকটা কেমন ছিল। আমার যুবক ভাইয়েরা, به قال حدثنا أبو نعيم قال حدثنا زهير عن أبي إسحاق رضي الله تعالى عنه قال سأل رجل البراء بن عازب أكان وجه رسول الله صلى الله عليه وسلم مثل السيف؟ قال لا بل مثل القمر। হযরতে বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করা হলো, আকানা ওয়াজহু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিসলা সাইফ, হে বারা ইবনে আযিব, নবীর চেহারাটা কি তলোয়ারের চাইতে চিকচিক করত নাকি, তলোয়ারের চাইতে তলোয়ারের মতো চকচক করত নাকি? বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা, না না, নবীর চেহারা মোবারক তলোয়ারের মতোই চকচক করত না, বাল মিসলাল কামার, আমার নবীর চেহারাটা চাঁদের চাইতে আরো উজ্জ্বল। আমার যুবক ভাইয়েরা, به قال حدثنا محمد بن سعيد قال أخبرنا عبد الرحمن بن محمد عن أشعث بن سوار عن أبي إسحاق عن جابر بن سمرة رضي الله تعالى عنه। হযরতে জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, ক্বালা, তিনি বলেছেন, রাআইতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি লাইলাতি ইদহিয়ান ওয়া আলাইহি হুল্লাতু হামরা। হযরতে জাবির ইবনে সামুরা বলেন, আমি রাতের বেলায় আমার নবীকে গায়ের মধ্যে একটা চাদর মুবারক নিয়ে বসা অবস্থায় দেখলাম। আমি দেখেছি আল্লাহর হাবিব গায়ের মধ্যে চাদর মোড়ায় বসে আছে। ফাজালতু উনজুরু ইলাইহি ওয়া ইলাল কামার। আমি যখন নবীরে দেখলাম, নবী গায়ের মধ্যে চাদর পরে বসে আছেন, আমি একবার নবীর চেহারা মুবারকের দিকে তাকাইলাম, আর একবার আসমানের চাঁদের দিকে তাকাইলাম। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
একবার আমি নবীর চেহারা মুবারকের দিকে তাকাইছি, আর একবার আমি আসমানের চাঁদের দিকে তাকাইছি। ফালাহুয়া আহসানু ফি আইনি মিনাল কামার। আমার কাছে আকাশের চাঁদের চাইতে আমার নবীর চেহারা মুবারক অনেক সুন্দর লেগেছে। খুব মনোযোগ দিতে হবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে আয়েশা, আপনি তো নবীর সঙ্গে ঘর সংসার করেছেন, আপনি বলুন না আমার নবীর চরিত্রটা কেমন ছিল? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, গোটা কোরআন শরীফটাই হলো আমার নবীর চরিত্র।
এই কোরআনের ভিতরে জের জবর পেশ আর আয়াতের মধ্যে, অক্ষরের মধ্যে যেমন কোনো সন্দেহ নাই, আমার নবীর চরিত্রের মধ্যে কোনো কলঙ্কের দাগ নাই। হ্যাঁ? শুধুমাত্র তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করা হলো, আয়েশা, নবীর চেহারাটা কেমন সুন্দর ছিল? ইউসুফ নবীরে দেইখা মিশরের মেয়েরা ফল কাটতে গিয়ে আঙ্গুল কাইটা ফালাইছে, টের পায় নাই। ওই মজলিসের মধ্যে যদি আমার নবী যেতেন, তাইলে তারা কি করতেন? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হে পৃথিবীর মানুষ, ইউসুফ নবীরে দেইখা মিশরের মেয়েরা ফল কাটতে যাইয়া আঙ্গুল কেটেছে, তারা টের পায় নাই। ওই মজলিসের মধ্যে যদি আমার নবী হাজির হইতেন, মিশরের মেয়েরা ফল কাটতে গিয়া শুধু আঙ্গুল কাটতো না, তাদের কলিজাটা কাইটা খান খান কইরা ফালাইতো, এরপরেও জাররা পরিমাণ টের পেত না। আল্লাহু আকবার বলবেন না? আরো জোরে আল্লাহু আকবার বলবেন না? এই হলো আমার নবী রহমাতুল লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন। সেই নবীর শুভ আগমনে যারা খুশি হতে পারে না, মনে রাখবেন, তারা হাশরের ময়দানে নবীর শাফাআত পাবে না। কারণ আমরা কত কিছু পেলে খুশি হয়ে যাই, কিন্তু নবীর শান মান শুনলে আমরা কষ্ট পাই। এই কষ্ট যার থাকবে, তার ইহকাল পরকাল সব বরবাদ হয়ে যাবে। আমার নবীকে ভালোবাসতে হবে সাহাবায়ে কেরামের মতন, আমার নবীকে ভালোবাসতে হবে তাবে তাবিঈনদের মতন, আমার নবীকে ভালোবাসতে হবে আল্লামা কাজী নুরুল ইসলাম হাসির মতো। কথা বলেন ঠিক কিনা? যিনি জীবনে কারোর সঙ্গে আপোষ করে নাই, যার সারাটা জীবন ঘরের ভিতরে, ময়দানের ভিতরে চোখের পানি ফেলে ফেলে তিনি কেঁদেছেন, নবী নবী বলে কেঁদেছেন। এই জন্য যুবক ভাইয়েরা আমার, এই দুনিয়ার সব আমরার কাছে তুচ্ছ, আমার নবীর মহব্বত আমাদের কাছে সবার শ্রেষ্ঠ। কথা বলেন ঠিক কিনা?